আরে মাঝে মাঝে চেঞ্জ তো করতে হবে দু তিন বছর পর পর। যারা কাজ করে না, যারা কাজগুলোকে ব্লক করে, তাদের প্রশ্রয় দিলে আপনাকে ডিএম রাখা হবে কেন? ডিএম তো সরকারের ডিস্ট্রিক্টের মুখ, এসপি তো সরকারের প্রশাসনের মুখ। তাদের নেতৃত্বে যদি আমি দেখি কাঁচা গ্রামের রাস্তাতেও, কাঁচা রাস্তাতেও গাড়ি ঢুকে যাচ্ছে, আলু চলে যাচ্ছে, আর্মসের আমদানি হচ্ছে, কোথায় গেল আপনাদের মোবাইল চেক আপ? কোথায় গেল নাকা চেকিং? সাধারণ মানুষকে দয়া করে ডিস্টার্ব করবেন না, এটা বললাম বলে। আর এটা বললাম বলে লোকের কাছে একটা কিছু নিয়ে তাকে ছেড়ে দেবেন না। আজকালকার দিনে মনে রাখবেন, মিডিয়া যেমন অ্যাক্টিভ, সোশ্যাল মিডিয়াও অ্যাক্টিভ, পাবলিকও অ্যাক্টিভ। একটা গ্রামের কৃষকও জানে কে কোথায় কি করে বেড়াচ্ছে, খবর কিন্তু আমাদের কাছে আসে। কেউ যদি মনে করেন এসপি হয়ে আমার এক চোখ থাকবে কাজে আর এক চোখ থাকবে অন্য জায়গায়, তাহলে এসপি হওয়ার প্রয়োজন নেই। প্রথম থেকে বলে দিন নো I cannot, বা আমরাও দেখে নেবো পারফরমেন্স, নো। ডিএমদেরও লক্ষ্য রাখতে হবে কোথায় কোন বিডিওটা ভালো কাজ করছে, কোথায় করছে না, কোথায় বিএলআরও টাকা নিয়ে জমি দিচ্ছে, কোথায় দিচ্ছে না, মানুষকে হ্যারাস করছে, কোথায় আপনার যারা ইলেকশনের কাজ করার কথা ছিল ভোটার লিস্টে নাম তোলার তোলেনি, উল্টো পাল্টা করেছে। আর আইবির লোকেদের, Rajib, you have to take a strong step for D I B. একটা ইনফরমেশান তারা রাখে না, একটা ইনফরমেশান দেয় না, তারা পোস্টটাকে নিয়ে খেলা করে। খেলা অর্থে আমি আমি বাস্তব খেলার কথা বলছি না, অবাস্তব খেলা, অনৈতিক খেলা, এগুলোকে চেঞ্জ করে দাও। আর তোমাদের আবার এ আছে, পুলিশ প্রীতি তোমাদের এক একজনের এক এক রকম আছে। যারা সত্যিকারে কাজ করে, অনেক সৎ পুলিশ অফিসার আছে খেটে খায়, তাদের দিকে তোমরা নজর দাও না। লবি চলে, লবি। এই লোকটা আমার বন্ধু, একে প্রমোশন দিতে হবে, ওই লোকটা আমার পরিচিত, ওকে আগে নিয়ে আসতে হবে। কেন, কিসের জন্য? যে কাজের লোক হবে তাকে দিতে হবে, যে কাজের লোক না হবে কোনো লবি চলবে না। লবি একটাই, লবি হচ্ছে মানুষের।